ইউকে বাংলা লাইভ নিউজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, আমি আকরামুল হোসেন। ব্রিটেনের ওয়াটফোর্ডে মুসলিম কবরস্থানে পঁচাশিটি কবর ভাঙচুর হয়েছে। ব্রিটেনের হার্টফোর্ডশায়ারের ওয়াটফোর্ড শহরে মুসলিম কবরস্থানে এক নৃশংস হামলা চালিয়ে পঁচাশিটি কবর ভাঙচুর করা হয়েছে। এই কবরগুলোর মধ্যে অনেক শিশু এবং নবজাতকের কবর ছিল। পুলিশ এই ঘটনার তদন্ত শুরু করেছে এবং এটি ইসলাম বিদ্বেষী ঘৃণাজনিত অপরাধ হিসেবে চিহ্নিত করেছে। স্থানীয় মুসলিম সম্প্রদায়ের জন্য এটি এক মর্মান্তিক ঘটনা, যা তাদের মধ্যে গভীর শোকের সৃষ্টি করেছে বলে জানা যায়। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার পনেরোই এপ্রিল ওয়াটফোর্ডের কার প্যান্ডারসন পার্কলন কবরস্থানে, যেখানে সম্প্রতি শোকাহত এক মুসলিম পরিবার কবরস্থানে এসে এই নৃশংস ভাঙচুরের চিত্র দেখতে পায়। এই হামলার পর এলাকায় আতঙ্ক ও ক্ষোভ ছড়িয়ে পড়ে। পুলিশ অতিরিক্ত টহল জোরদার করেছে এবং এলাকাবাসী ও প্রত্যক্ষদর্শীদের তথ্য দেওয়ার জন্য আহ্বান জানিয়েছে। হার্টফোর্ডশায়ার পুলিশের ইন্সপেক্টর will Rogers ওভেরি বলেছেন, এই ভয়াবহ ঘটনায় মুসলিম সম্প্রদায় বিশেষভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে। আমরা ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পাশে রয়েছি এবং আগামী দিনে তাদের সঙ্গে আরও সতর্কতার সহিত কাজ করব বলেও জানান তিনি। স্থানীয় ফিউনারেল সার্ভিস ডাইরেক্টর এই হামলাকে হৃদয় বিদারক এবং অবর্ণনীয় অপমান বলে উল্লেখ করেছেন। এদিকে ব্রেন্ট কাউন্সিলের নেতা মোহাম্মদ বাট বলেছেন, এই হামলা ইসলাম বিদ্বেষী ঘৃণার বহিঃপ্রকাশ এবং দ্রুত কবরগুলোর নাম ফলক পুনঃস্থাপন করার কথা বলেন। কনজারভেটিভ কাউন্সিলর আব্বাস মেরালি এই ঘটনাকে বর্বরোচিত কর্মকাণ্ড বলে অভিহিত করেছেন। তিনি বলেন, এটি শোকাহত পরিবারগুলোকে গভীর কষ্ট দিয়েছে এবং গোটা সম্প্রদায়কে এক গভীর ব্যথার সৃষ্টি করেছে। পুলিশ ঘটনাটির তদন্ত করছে এবং অপরাধীদের খুঁজে বের করার জন্য সব ধরনের পদক্ষেপ নিচ্ছে বলে জানিয়েছে সরকারের পুলিশ প্রশাসন। Akramul Hossain, U K Bangla live, যুক্তরাজ্য।